তো ভিউয়ার্স, কয়দিন ধরে মাথায় একটি প্রশ্ন ঘুরঘুর করছে, সেটি হলো ১ কেজি ল্যাংড়া আম যদি ৬০ টাকা কেজি হয়, তাহলে ১ কেজি ভালো আম কয় টাকা কেজি? এটার প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না।
Oh my God!
আমার মোবাইলে ৩০ টাকা রিচার্জ করতে হবে, তো আমার কাছে টাকা ছিল না। তো আমি আমার বন্ধুকে মেসেজ করলাম, বন্ধু আমার মোবাইলে রিচার্জ লাগবে। তো ও বললো আমার কাছে টাকা নেই। আচ্ছা, তো আরেক বন্ধুর কাছে ফোন দিয়ে বললাম, বন্ধু তোর বিকাশে কি ২০১০ টাকা হবে? সে বলল না, আমার বিকাশে ২০১০ টাকা নেই, আমার বিকাশে মাত্র ৬০ টাকা রয়েছে। তো আমি বললাম, বন্ধু তাহলে আমার মোবাইলে ৩০ টাকা ফ্যাক্সি দে। সে ধরা খাইছে, সে আমার কাছে কট খেয়ে গেছে। তো আছে নাকি আপনার এরকম বন্ধু? থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিবেন। একটা মেয়ে প্রেগনেন্ট হলে সবাই তার পেটে হাত দিয়ে বলে কংগ্রাচুলেশন, কিন্তু একজন ছেলের পাখিতে হাত দিয়ে কেউ বলে না ওয়েল ডান। রাতে আসিস দেব। তো পাশের বাসার বৌদির সাথে ঝগড়া করছিলাম, তো বৌদি বলল সাহস থাকলে রাতে আসিস একা দেব। তো এখন আমার মাথায় প্রশ্ন ঘুরঘুর করছে, আসলে সে আমাকে হুমকি দিল না সুযোগ দিল?
হুমুন্দি কয় গিরা।
আগে মানুষ ঘুমালে শরীরটা রেস্ট পেত, আর এখন মানুষ ঘুমালে মোবাইলটা রেস্ট পায়। কি ভাই, ঠিক বললাম তো? কিছু কিছু ছেলে মেয়ে আছে নতুন প্রেমে পড়লে সব কিছু ভুলে যায়, যেমন শ্যাম্পু মাখে গালে আর ফেস ওয়াশ মাখে চুলে।